হ্যালো এভরিওয়ান, তো আজ যাচ্ছি আমরা গোসাই বাবাজির মন্দিরে। তো আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো আমাদের সাথে অনেকেই যাচ্ছে। তো এই যে দেখো বোন, দাদু, ঠাকুমা, ভাই আরও অনেকেই যাচ্ছে আমাদের সাথে। তো আমরা কথা বলতে বলতে আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসে পড়েছি। আর বাইরের ভিউটা দেখো জাস্ট অসাধারণ। আর দাদু ঠাকুমারা এই প্রথম গিয়েছে, তো যার জন্য তাদের আরও অনেকটাই ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। তো আমরা ওখানে অনেকবার গিয়েছি। আর ওই যে দেখছো সামনে জল, ওখানে না পানি ফলের গাছ লাগানো আছে। তো কথা বলতে বলতে আমরা মন্দিরে চলে এসেছি। ওই যে দেখো পিছনে মন্দিরটা দেখা যাচ্ছে, তো ওই মন্দিরটা আমরা পুজো দেব। তারপর কথা বলতে বলতে আমরা ফল দোকানেও চলে এসে পড়েছি, যেহেতু আমরা ঠাকুরকে আজকে চিড়ে প্রসাদ আর মিষ্টান্ন দেবো যার কারণে। তো এখানে আমি সব ফলগুলো নিচ্ছি আর কোনটার কীরকম দাম তো ওটাই জিজ্ঞাসা করছিলাম। আর এখানে দেখো অনেক রকমের মিষ্টান্ন আছে, তো আমার যেটা ইচ্ছে তো আমি সেটাই নিয়েছি। আর এই যে দেখো আমি মিষ্টান্ন পছন্দ করে, তো আমি মিষ্টান্নগুলোকে ঠোঙাতে করে নিয়ে নিচ্ছি। আর ওই দিকে দেখো ওই যে কাকু কাকিমারা দাঁড়িয়ে আছে, তো ওরা আমাদেরকে ডাকছিল। তো আমরা তো পুতুল দেবো না, যার জন্য আমরা ওখানে যাইনি। তো অনেকেই নিচ্ছে, খুব ভালো লাগছে দেখে। আর মন্দিরটা না খুব সুন্দর। আর এদিকে আমি কলাটা পেড়ে নিচ্ছি, তো দিয়ে দিলাম দোকানদারকে। তো দোকানদার ভালো করে ফল বাজারটা দিয়ে দিল। আর এই যে আমি নিয়ে যাচ্ছি এখন মন্দিরের সামনে, মানে মন্দিরের কাছেই যাচ্ছি। আর এদিকে আমি ঝুড়িতে করে ফলগুলো নিয়ে নিচ্ছি, কারণ ফলগুলোকে ভালো করে ধুতে হবে, যেহেতু ফলগুলো রাস্তার ধারে দোকান, তো যার জন্য অনেক নোংরা পড়ে ওখানে। তো ফলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি এখন। আর এদিকে তোমাদের দাদাভাই এই মানে চিড়ের আদাটা বাটছিল। আর এদিকে আমি চিড়েটা ভালো করে কুলোতে করে পাছড়ে নিচ্ছি। আর এদিকে আমার বোন পাছড়াচ্ছে, তো দেখে নাও। আর এটাই ছিল মন্দির, আর এখানে ছিল টিকিট কাউন্টার। তো তোমাদের দাদাভাই এখান থেকে টিকিট নিয়ে গেছে। আর এই যে এদিকে আমি ফল মানে ফল কাটা হয়েছে, নারকেলটা কুড়াচ্ছি। তো দেখতে দেখতে আমাদের পুজো কমপ্লিট। তো এখন বেরাবে আমাদের মিষ্টান্ন প্রসাদ। তো তোমরা বলো তোমাদের জায়গাটি কেমন লাগছে? তো আমার তো খুব ভালো। আর তোমরা কে কে ওই মন্দিরে গিয়েছো তো আমাকে কমেন্ট করে জানো। তো আমি ঠাকুরকে প্রণাম করে আমার মনের কথা জানিয়ে দিলাম। জানি না ঠাকুর কী করবে। তো এই যে আমি মিষ্টান্ন প্রসাদ নিয়ে চলে এসেছি। আর ওই যে দেখো ওইদিকে দাদু চিড়ে প্রসাদটা বের করে নিয়ে যাচ্ছে। তারপর আমি চলে এলাম আমাদের চিড়ে প্রসাদের গামলাটা বের করানোর জন্য। তো এই যে আমার চিড়ে প্রসাদটা নেওয়া কমপ্লিট। এই যে আমি টোটোর দিকে এখন যাচ্ছি। তো দেখো, আর কথা বলতে বলতে আমরা চলে এলাম প্রায় টোটোটার কাছাকাছি। এই যে ছিল আমাদের চিড়ে প্রসাদ, তো তোমরা বলো কেমন হয়েছে। তো কথা বলতে বলতে আমরা টোটোতে উঠে পড়েছি। তো আমরা যাচ্ছি এখন বাড়ি। তো ভিডিওটি এই পর্যন্তই, বাই, সবাই ভালো।